আসসালামু আলাইকুম। Ikra's cuisine and lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আরও একটি নতুন ব্লগ। ভিডিও ক্লিপগুলো দেখে অলরেডি আপনারা বুঝে ফেলেছেন আমি কোথায় গিয়েছিলাম। এটি হচ্ছে সিলেট। এই যে সিলেটে সাদা পাথর জায়গাটিতে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। চলে যাচ্ছি সাদা পাথরে যাওয়ার জন্য। প্রথমে একটি বোট নিয়ে নিলাম। সবাই বোটে উঠে যাচ্ছে, এই বোটটিতে আমিও উঠেছিলাম। এই ভিডিওগুলো হচ্ছে অনেক পুরনো, তখন আমার চ্যানেলটি ছিল না, ভিডিওগুলো করেছিলাম শখের বশে স্মৃতি ধরে রাখার জন্য। এখন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে বোটে করে সাদা পাথরে চলে যাচ্ছি। নৌকায় করে ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। ছোট ছোট ঢেউগুলো দেখতে এত ভালো লাগে। ওই তো দূরে দেখা যাচ্ছে সাদা পাথর। এখন শুধু অপেক্ষার পালা, কখন নামবো আর কখন জায়গাটি উপভোগ করব। আমি কিন্তু পানিতে নামিনি, আমি খুবই কম পানিতে নামি। সমুদ্রেও গেলে অত বেশি পানিতে নামা হয় না। এ দেখুন, এটি হচ্ছে সেই বিখ্যাত সাদা পাথর। এই যে মাঝখানে যে পানির ফোয়ারাটা দেখছেন, এটি নিয়ে কিন্তু খুব মজার একটি ঘটনা আছে, আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন যে জায়গাটি দেখছেন, ওই ফোয়ারাটি পার হয়ে তারপর এই জায়গাটিতে আসতে হয়। এটি হচ্ছে বাংলাদেশ বর্ডারের খুব কাছাকাছি একটি জায়গা। তো আমার কাজিনের বাচ্চা ছিল, তখন কিন্তু আমার বাচ্চা ছিল না। তো সে কি করলো, তার বাচ্চাকে আমার কোলে দিয়ে ফোয়ারা পার হয়ে হাঁটা শুরু করলো। এখন আমি তো একা একা ফোয়ারা পার হতে পারছি না বাচ্চাকে কোলে নিয়ে। পরে আমি খুব রেগে গিয়েছিলাম, ভাবলাম যে পার হবই হব। পরে খুব রিস্ক নিয়ে তারপর ফোয়ারাটি পার হয়ে গেলাম সেখানে। মনে মনে ভাবছিলাম তার বাচ্চাকে আমাকে দিয়ে সে খুব এনজয় করছে। এখন আমার যখন নিজের বাচ্চা হলো তখন বুঝতে পারছি বাচ্চাকে আসলে কারো কোলে যদি দিয়ে দিতে পারি তাহলে খুব শান্তি লাগে, কারণ বাচ্চাদেরকে কোলে নেওয়া আসলে কষ্টকর বিষয়। যাই হোক, এই হচ্ছে একটি ঘটনা, ভিডিওগুলো দেখে মনে পড়ে গেল। আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিও শেষে পৌঁছে গেলাম। ধন্যবাদ।